পূর্ব মেদিনীপুর জেলা, বিশেষ করে পাঁশকুড়া ব্লক, ফুল উৎপাদনের জন্য বিখ্যাত। তবে ফুল চাষে অতিরিক্ত রাসায়নিক ব্যবহারের ফলে বাড়ির দেউলিয়া বাজারের মতো এলাকায় মাটি এবং ফুলের গুণমান নষ্ট হচ্ছে। এই সমস্যা থেকে সমাধানের জন্য কৃষি বিভাগ জৈব চাষ পদ্ধতি প্রচার করছে। এই উদ্যোগকে সমর্থন করার জন্য পাঁশকুড়ার পশ্চিম কোল্লা গ্রামে একশো জন স্থানীয় ফুল চাষির জন্য একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। প্রশিক্ষণটিতে উন্নত ফুল চাষ কৌশল এবং জৈব সার প্রয়োগের ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। কৃষি বিজ্ঞানীরা তাদের দক্ষতা ভাগ করে নেওয়ার জন্য উপস্থিত ছিলেন এবং অংশগ্রহণকারী কৃষকরা প্রশিক্ষণে সন্তুষ্টি প্রকাশ করেছেন। এই প্রচেষ্টার লক্ষ্য মাটির গুণমান উন্নত করা, ফুলের গুণমান বৃদ্ধি করা এবং অঞ্চলে টেকসই কৃষি পদ্ধতি প্রচার করা।
ফুলের এখানে দেন, তাহলে কিন্তু আপনার ফুল হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এবং প্রথম দিন থেকে যদি দেন, প্রথম দিন থেকে যদি দেন তাহলে কিন্তু সত্তর থেকে আশি ফাঙ্গিসাইড এর মধ্যে ধরবে না। ভালো খবর তো। তার মানে আপনার যে যে ফুলটা আপনি টাকায় বিক্রি করছেন সেটা আপনি দাদার মাধ্যমে ডলারে বিক্রি করতে পারবেন, রাইট? ভালো লেগেছে কথাটা? সেই জন্য আপনাকে বলি, অর্গানিক চাষ অনেক ধরনের হয়, বেশি কথা বলবো না। আমার পূর্ববর্তী বক্তারা সব বলেছেন, নিশ্চয়ই ওনারা আমার থেকে বেশি, আপনি বেশি ফিল্ডে আছেন আমার থেকে। আমাদের প্রোডাক্টটা হচ্ছে ন্যানো ফর্মের বায়ো বায়ো গ্রোথ প্ল্যান এবং বায়ো পেস্টিসাইড। আপনাকে একটা জিনিস বলতে পারি, আপনাদের যা ফুলের যা সাইজ আছে, আমাদের যেই বায়ো গ্রোথ প্রমোটার আছে, তাই তো মিনিমাম দেড় গুণ ফুলের সাইজ, মিনিমাম দেড় গুণ। আর যদি বায়ো পেস্টিসাইড দেন তাহলে কি হবে, প্রথম দিন থেকে আপনি আপনার ফুলটাকে অর্গানিক হিসেবে বেচতে পারবেন। দিয়ে এক কথা বলবো যে আমাদের
বাই ডিজাইন কোম্পানির ইন্ডিয়ান লঞ্চার এবং ন্যাশনাল প্রমোটার মিস্টার শম্ভু দেবনাথ আজকে আমাদের বাই ডিজাইনের প্রোডাক্ট এবং আমাদের বাই ডিজাইনের এই সম্বন্ধে, বিজনেস সম্বন্ধে কিছু বলবেন। আমি বাই শম্ভু দেবনাথকে বলবো যে উনি আমাদের কোম্পানি সম্বন্ধে এবং আমাদের প্রোডাক্ট সম্বন্ধে কিছু বলুন।
নমস্কার, আমি শম্ভু দেবনাথ, বাই ডিজাইন ইউএসএ আমেরিকার কোম্পানি এবং সবে ভারতবর্ষে আগামী গত তেইশে জানুয়ারি কলকাতায় সফট লঞ্চ হয়েছে, সেখানে আমরা সবাই ছিলাম। এবং এই বিজনেসের এই বিজনেস থেকে বড় কথা আমাদের যে উদ্দেশ্য, মিশন, ভারতবর্ষকে বিষমুক্ত করা, মাটিকে বিষমুক্ত করা, যেটা আগামী পঞ্চান্ন গত পঞ্চান্ন বছর ধরে হয়ে যাচ্ছে। মাটিকে আমরা রাসায়নিক দিয়ে, বিভিন্ন পেস্টিসাইড দিয়ে একদম বিষময় করে ফেলেছি। মাটির পিএইচ বলুন, মাটির অর্গানিক কার্বন বলুন, মাটির আপনার ব্যাকটেরিয়া বলুন, গুড ব্যাকটেরিয়া বলুন, সব প্রায় শেষ। জমি বাদা জমিতে পরিণত হচ্ছে। আমরা আজকে এসেছি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পাঁশকুড়ায় তিন জায়গা মিলে আমরা একটা রেভলিউশন, একটা বিপ্লব আনবো আমাদের বাই ডিজাইনের ন্যানো টেকনোলজির অর্গানিক জৈব সার এবং জৈব পেস্টিসাইড দিয়ে। এবং সঙ্গে আমাদের সঙ্গে আছেন এখানকার মানে মাননীয়, এখানকার সবচেয়ে যিনি এই বিজনেসটাকে এখানে প্রমোট করছেন তুষার রায় মহাশয়, সঙ্গে আছেন আমাদের শঙ্কর আচার্য মহাশয়, সঙ্গে আছেন নীলরতন সরকার। আমরা সবাই মিলে আর আছেন এই দেখছেন ফুল বাগান, এই ফুল বাগানে আপনারা আজকে সারাদিনের মিটিং করছি, খাওয়া দাওয়া করছি, এনজয় করছি এবং চাষিকে প্রমোট করছি। চাষিদেরকে আগামী দিনে আমরা ফিরিয়ে আনবো সবাইকে জৈব, এই মানে সংকল্প নিয়ে আমরা সবাই একসাথে হাত দিন, আমরা এই সংকল্প নিয়ে এগোচ্ছি। জয় বাই ডিজাইন, Joy by design,
জয় by design, Joy by design.
ফুলের শহরে এসেছেন, কৃষকদের নিয়ে প্রশিক্ষণ হলো, কি বার্তা দিচ্ছেন মূলত?
ধন্যবাদ। দেখুন, আমাদের এই যে ব্লকে আমাদের চাষ আরম্ভ হয়েছে, এই চাষে একটাই বার্তা দিচ্ছি যে কৃষকরা যদি অর্গানিক ফার্মিংয়ের দিকে এগোয়, স্পেশালি এই যে আমাদের যে উৎপাদন, এই উৎপাদন কিন্তু বিদেশে রপ্তানি হবে এবং বিদেশে রপ্তানি মানে কি অধিক লাভ। এর জন্য শুধুই আমাদের একটাই কাজ করতে হবে যে বাই ডিজাইনের বায়ো অ্যাগ্রো সিরিজের হান্ড্রেড পার্সেন্ট হার্বাল প্রোডাক্ট আমাদের ইউজ করতে হবে, যেটা ন্যানো টেকনোলজিতে এবং যেটা এখনও অবধি ইন্ডিয়াতে কারোর কাছে নেই। বাই ডিজাইন ইউএসএর একটি কোম্পানি যারা সুদূর প্রসারী সাউথ আফ্রিকা থেকে এই প্রোডাক্টটা নিয়ে এসেছে। আপনারা সবাই ইউজ করুন এবং প্রোডাক্ট রপ্তানি করুন।
একটা বিষয় ধরুন, বিভিন্ন জায়গায় একটা অভিযোগ উঠেছে বিভিন্ন রাসায়নিক দিয়ে বিভিন্ন মাটি নষ্ট হয়ে যায় বা কৃষি জমি তারা নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গাতে মানে এই বর্তমান সময়ে বায়োর কতটা গুরুত্ব মনে করছেন?
দেখুন, বায়ো তো ভবিষ্যৎ, গুরুত্ব বলতে বায়োই ভবিষ্যৎ। তার কারণ যেমনভাবে আমরা সার মানে বিষ প্রয়োগ করে, আপনাদের ছোট্ট উদাহরণ দিই, আগামী তেরো তারিখ দিল্লিতে এফএসএসআই ডিপার্টমেন্ট থেকে সমস্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে সবাইকে ডাকছে। কেন? তার কারণ হচ্ছে খাবারের মধ্যে কি পেস্টিসাইড ইউজ হচ্ছে সেটা তারা জানতে চাইছে। অর্থাৎ পেস্টিসাইড মানে বিষ, বিষ যখন মানুষ খাচ্ছে তখন কিন্তু সমস্ত রকম মানুষের মধ্যে এই রোগগ্রস্ত হচ্ছে। আর ফুল মানুষ যখন শোকে তখন কিন্তু মানুষ চায় ন্যাচারাল। সো রাসায়নিক মানে বিষ।
স্যার, আজকে কতজন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হলো আজকে পাঁশকুড়াতে?
আজকে একশো থেকে একশো কুড়ি জন কৃষককে প্রশিক্ষণ দেওয়া হলো, যারা অর্গানিক ফার্মিং এবং যারা আগামী দিনে এই এলাকাকে আরও উন্নত এলাকা, ধনী এলাকা করে দেবে।
প্রত্যেকে ফুল চাষি ছিল আজকে, তাই তো?
প্রত্যেকেই ফুল চাষি ছিল।
স্যার, কাইন্ডলি একটু নামটা বলুন, রেজিগনেশনটা বলুন।
আমার নাম সন্দীপ হালদার, আমি সিইও এবং ম্যানেজিং ডাইরেক্টর অফ বাই
নিজস্ব সংবাদদাতা, sambad sironam.